আজকে আমরা নবীর বিরুদ্ধে আচরণ করি, উম্মত যারা তারা কোনোদিনও নবীর বিরুদ্ধে বলতে পারে না। আমাদের দেশের কিছু বক্তা ভাইরাল হওয়ার জন্য তারা নবীকে কত কিছুই না বললো, নবীকে কাউবয় বলে, নবীকে সিক্স প্যাক্স বলে, নাউজুবিল্লাহ বলে। এই সমস্ত বেয়াদব আলেমরা ভাইরাল হওয়ার জন্য আপনাদেরকে সাবধান করে দেই, রসুলুল্লাহ শানে গুস্তাখি কথা, বেয়াদবমূলক কথা যদি বলেন আমার আল্লাহ সহ্য করবে না, সহ্য করবে না। আল্লাহ পাক ফিরাউন নমরুদকে সুবায়া মারছে, আপনাদেরকে সুবায়া মারবে। কথা বলেন ঠিক কিনা? হাবিবের ইজ্জতের শানে কোনো বেয়াদবি হলে আল্লাহ কিন্তু সহ্য করতে পারবে না। আজকে আপনি বড় বক্তা হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য রসুলুল্লাহর বিরুদ্ধে কথা কন। আমাদের দেশে কিছু বক্তা ভাইরাল হওয়ার জন্য, বুঝছেন, আপনাদের একটা গল্প শোনাই, শুনবেন? শুনবেন তো? এক আলেম এলাকার মধ্যে আসছে, বাহির থেকে ডিগ্রি অর্জন করে আসছে, কামিল, দাওরা, ইফতা, ফাজিল যা কিছু আছে, ডক্টরি মক্টরি যা আছে সব কিছু করে এলাকার মধ্যে আসছে, কিন্তু কেউ চিনে না তারে। এখন সে চিন্তা করলো, আমি এত বড় আলেম, আমারে কেউ চিনে না, কিভাবে পরিচয় হবো আমি মানুষের কাছে? আমি বড় আলেম, আমার পরিচয় হওয়া দরকার। চিন্তা করলো কিভাবে হওয়া যায়। উনি চিন্তা করে ভাইর করলো যে আমি ভাইরাল হওয়ার একটা ধান্দা করি, পরিচয় হওয়ার। জানাজা নামাজ আমরা কয় তাকবীরে পড়ি? জোরে কোন? চার তাকবীরে। কয় তাকবীরে? এ কয় তাকবীর? এখানে দাঁড় করলে অনেকে জানাজা নামাজের নিয়ত কইতে পারবে না, অনেকে আছে। জানাজা নামাজ কয় তাকবীর? ওই আলেম চিন্তা করলেন জানাজা নামাজ চার তাকবীর ঠিক আছে, আমি বলবো পাঁচ তাকবীর। এলাকার মধ্যে ঘোষণা দিল, এই আপনারা জানাজা নামাজ চার তাকবীরে পড়েন, না না পাঁচ তাকবীর। সবাই তো খেপে গেছে, আরে আমরা এতদিন পড়লাম চার তাকবীরে জানাজা নামাজ শেষ করতে হয়, আর এই বেকুব এই আলেম এবার কি খায় আলেম হয়েছে, এত বড় ডিগ্রি অর্জন করে আসলো, সে পাঁচ তাকবীর কোথায় পাইলো? এলাকার মধ্যে এলান্স হয়ে গেল, আলেমরা তো খেপে গেছে যে পাঁচ তাকবীর কোথায় পেলে একটু জানা দরকার, এই তোমার সঙ্গে বহস করব। আলেমরা খেপে গেছে, বলে বহস যদি করেন এক মাস পরে অমুক মাঠের মধ্যে, স্কুল মাঠের মধ্যে আসবেন, সেখানে হাজার হাজার আলেম থাকবে, হাজার হাজার মানুষ থাকবে, সেখানে আমার সঙ্গে আপনারা বহস করবেন। ঠিক আছে, এক মাস পরে অ্যালান্স হয়ে গেছে। আলেমরা বলে তাড়াতাড়ি বলো কোথায় পেলা, দলিল পেশ করো। এখন দলিল দিবে, দলিল তো নাই। সবাই যখন একত্রিত হয়ে গেছে, সবাইকে নিয়ে আলেম ওলামা নিয়ে সবাই তো রেগে গেছে আলেমরা, এ বেকুব বলেটা কি, আমরা পাইলাম ষাট তাকবীর, ও কই পাঁচ তাকবীর, খারাপ, দলিল না দিতে পারলে একদম কাল্লা নামায় ফেলবো। রেগে গেছে।
এখন সবাই যখন রাগান্বিত অবস্থায়, মনটা গরম গরম, হাজার হাজার মানুষ মাঠের মধ্যে জড়ো হয়ে গেছে। উনি বলতেছে কি জানেন, কয় শোনেন আপনারা রাগান্বিত হবেন না, জানাজা নামাজ পাঁচ তাকবীর আমি বলেছিলাম, এটা ঠিক না, জানাজা নামাজ চার তাকবীরই পাঁচ তাকবীর বলেছিলাম, আমি এত বড় আলেম হয়েছি আমার কেউ চিনে না, এই জন্য আমাকে পরিচয় করানোর জন্য আপনাদেরকে এই মাঠের মধ্যে নিয়ে আসছি হাজার হাজার মানুষকে। জানাজা নামাজ চার তাকবীরই পাঁচ তাকবীরই করা যাবে না। আল্লাহু আকবার। চিন্তা করছেন কত বড় বেকুব। তো আমাদের দেশে কিছু ভাইরাল হওয়ার জন্য কিছু বক্তা রসুলুল্লাহর সামনে বেয়াদবি করতেছে। মনে রাখবেন, রসুলুল্লাহর চাদর নিয়ে কেউ টানাটানি করলে তাদের শেষ পরিণতি ভালো হয় নাই, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? বেয়াদবি করার একটা সীমা থাকা দরকার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দাদা আশেক আছে, এখানে যারা আছেন নবীর প্রেমের আশেক, কথা বলেন ঠিক কিনা? ময়দানে একদিন এভাবে নামতে হবে, সময় আমাদের একদিন আসবে, সেই দিন ঘরে থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওরে এমন অনেক পাগল আছে আমার নবীর প্রেমে জিন্দা মরা, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয় ভরা, আমি ব্যথা নিয়ে যাব মারায়, আমি ব্যথা নিয়ে যাব মারা, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয় ভরা।